जरा मुस्कुरा दे, महका दे इस हवा को with your smile. One touch of your lips and the world flips and dances to your style.
রাস্তায় কোথাও সেরকম থাকার জায়গা পেলাম না, সেই আমাদের কাজিরাঙায় ঢুকতে হলো।
ज़माना है सुन रहा तुझे, सुन रहा तुझे, सुन रहा।
এইটা আমাদের রুম, কিন্তু এই হয়রানিটা হতে হলো আমাদের এটাই।
काले कोई धुन जरा, कोई धुन जरा, कोई धुन जरा, जरा मुस्कुरा दे, महका दे इस हवा को with your smile.
তো কালকে তো আমাদের কাজিরাঙাতে স্টে ছিল। এটা আমাদের হোটেলের সামনেটা, আর এই রুমটায় আমরা আছি, পাশের রুমটায় বাবা মা আছে।
One touch of your lips and the world flips and dances to your style. कोई रोके ना टोके ना ऐसी हंसी को, Don't hide it, don't fight it, जब ऐसी खुशी हो।
হোটেলের সামনে এই জায়গাটা এত সুন্দর লাগছে।
All it takes is a smile to change this world. क्या इरादे बता दे होठों से सभी को, Dreams and your hopes तेरी बातों में ही हो। Now take your chance to change this world. ज़माना है सुन रहा तुझे, सुन रहा तुझे, सुन रहा। काले कोई धुन जरा, कोई धुन जरा, कोई धुन जरा, जरा मुस्कुरा दे, महका दे इस हवा को with your smile. One touch of your lips and the world flips and dances to your style. जरा मुस्कुरा दे, जरा मुस्कुरा दे, जरा मुस्कुरा दे।
Good morning, welcome back to our channel. তা আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে, আর আজকে কোথায় যাচ্ছি সেটা এখনও অবধি আমরা নিজেরাই জানি না। তো কোথায় গিয়ে স্টে করবো, তবে গৌহাটির দিকে এগিয়ে যাব, কারণ কালকে কাজিরাঙা আছে আমাদের, কাজিরাঙা সাফারি আছে, এখান থেকে অনেকটাই দূর। এখন তো আমরা জোয়াই থেকে বেরোলাম। তো দেখা যাক কোথায় গিয়ে স্টে করি না করি, সবটাই শেয়ার করবো। তো চলো আজ ব্লগটা এখান থেকে স্টার্ট করবো।
এত সুন্দর ভ্যালি যে মানে ক্যামেরা বন্ধ করতে ইচ্ছা করছে না, এত সুন্দর valley,
Junior doctor,
lovely view, lovely view.
बहुत उम्मीद से मैंने पहला कदम बढ़ाया, मैं चलना चाहती थी तुमने उड़ना सिखाया। बहुत उम्मीद से मैंने पहला कदम बढ़ाया, मैं चलना चाहती थी तुमने उड़ना सिखाया। ये तो शुरुआत है, ये तो शुरुआत है, अपनी तैयारी है।
ये जर्नी मेरी नहीं है, हमारी है। ये जर्नी मेरी नहीं है, हमारी है। ये जर्नी मेरी नहीं है, हमारी है। ये जर्नी मेरी नहीं है, हमारी है। इन रास्तों पे चले थे साथ हम।
আমরা এখানেই লাঞ্চ করে নিচ্ছি, কারণ সামনে বলছে আর কিছু সেরকম ভালো পাওয়াও যাবে না। তোমার যতটা এগোনো যায় এগিয়ে যায়।
কি আছে গাড়িটা যাবে সন্ধে বন্ধে যাবে, কি আছে
হ্যাঁ, কি হবে,
গেলে ব্যাস।
আবার ঝামেলা শুরু হবে।
হ্যাঁ, তবে তো এই জায়গাটা ভালো পেয়েছি।
এখানে 1 ঘন্টা টাইম। আমরা এখানে নিয়েছি চিকেন বাটার মশলা, ওখানে তন্দুরি রুটি, এদিকে তড়কা, মা কাছে ডিম। চলো ধাবা এসে তো রুটি মাস্ট।
হ্যাঁ,
তো আমাদের জল শেষ, এখান থেকে জল নেবো। का পেটি হোগা? হ্যাঁ, কটা নেবো?
এই বাদামটা কি
ওই তো কিতনা কা?
হ্যাঁ, কিতনা কাটি দাও না, তুমি একটা পাতায় দাও না, গোটা পাতা।
তো এখান থেকে জল নিয়ে নিলাম আর এই মিষ্টিটা নিলাম। রাস্তায় কোথাও সেরকম থাকার জায়গা পেলাম না, সেই আমাদের কাজিরাঙায় ঢুকতে হলো। 6:30 বাজলো কাজিরাঙা আসতে। আর কাজিরাঙায় আমাদের কালকে সাবমিটে রুম আছে, ফার্স্ট ওখানেই গেছিলাম, পুরো সোল্ড আউট, কোনো রুম নেই। 3-4টে জায়গা ঘুরলাম, কোথাও রুম নেই, ফোন করলাম, কোথাও রুম নেই। লাস্টে এই রিসোর্টটা রুম পেয়েছি। মানে কি যে আজকে হয়রানি হতে হলো, মানে ভাবা যায় না যে প্রচণ্ড রকমের হয়রানি হতে হলো। যাই হোক, অ্যাটলিস্ট তারপরে এই ঘরটা পেলাম। তো চলো এখন ঘরটা দেখাই। এই যে রিসোর্টের নাম জঙ্গল সিটি হাউস।
এইটা আমাদের রুম। ব্যবস্থা খুবই ভালো, যেরকম রুমে থাকা দরকার সব কিছুই রয়েছে। টিভি, এদিকে একটা ফ্রিজ আছে, মিনি ফ্রিজ, এগুলো সবই চার্জেবল যদিও। এখানে চার্জ লিস্ট দেওয়া আছে। আর এখানে টি কফি সেকশন, এগুলো কমপ্লিমেন্টারি আছে। আর ইলেকট্রিক কেটলি। সবথেকে বড় কথা এখানে ওয়াইফাই কানেকশনটা আছে। আর এই বেডটা বেশ বড়ই দিয়েছে। আর এটা হচ্ছে ওয়াশরুম। রুম যথেষ্ট ভালো, কিন্তু এই হয়রানিটা হতে হলো আমাদের এটাই। তো কালকে তো আমাদের কাজিরাঙাতে স্টে ছিলই, ভেবেছিলাম মাঝপথে কোথাও একটা থেকে যাব, কিন্তু সেরকম কিছুই পাওয়া গেল না, তো এখানেই ঢুকতে হলো। কালকে এতটা রাস্তা আসার পরে সত্যি কথা বলতে পুরো টায়ার্ড হয়ে গেছিলাম আমরা, একদম তাড়াতাড়ি ডিনার করে শুয়েও পড়েছিলাম। আর আজকে সকালে এই রিসোর্টটার সামনেটা খুব সুন্দর, পিছনে ওরা গেছিলো একটু আগে, বললো পিছনে একটা নদী আছে, তো আমি চাটা খেয়ে ভাবছি যাবো একবার। তারপর এখানে ব্রেকফাস্টও আছে আমাদের কমপ্লিমেন্টারি, সবটা করবো। এখানটাতে আজকে চেক আউট করে আমাদের যেখানে অ্যাকচুয়াল বুকিং আছে ওটা করেই এসেছিলাম। এই হোটেলটা তো বুকিং করে আসিনি, তো আমাদের কাজিরাঙার যে হোটেল বুকিং করে এসেছিলাম সেটা আজকে বুকিং আছে। তারপরে এখানে চেক আউট করে ওখানে চলে যাব। এটা আমাদের হোটেলের সামনেটা, আর এই রুমটায় আমরা আছি, পাশের রুমটায় বাবা মা আছে। আর এটা হচ্ছে হোটেলের রেস্টুরেন্ট এরিয়া, সামনে মেন রোড, আর আরো বাঁ দিকে গেলে Kaziranga forest.
আমি এখানে পাস্তা নিলাম, ফেভারিট। আর এখানে সসেজ, আর একটা sauté vegetables, potato, boil potato fry. আর পুরি সবজি খাবো, সবজিটা নিয়েছি, পুরিটা গরম গরম ভাজছে।
Good morning. এই ব্রেকফাস্ট করলাম, এবার একটু চা খাবো, অবভিয়াসলি ব্ল্যাক টি খেয়ে আরেকবার ওই পিছনেরটাই যাব।
তুমি গেছিলে ওখানে ছবি তুলেছো?
ফোনে তোলা আছে।
হ্যাঁ তুলেছিলে,
হ্যাঁ, এই যে ম্যাডাম খাচ্ছেন। How is the breakfast?
ভালো।
Excuse me madam, how is the breakfast? এই হচ্ছে রেস্টুরেন্ট।
সুমিতে যদি ইয়ে থাকে,
এখন আমরা রিভার দেখতে যাব। রিভার, এইটা আমাদের ঘর। Now we are going to see the river.
Martin বলে অনেক ঘর।
এই তো এইখানে বিল্ডিং, এইখানে ঘর আছে।
ও আমাদের ঘরের পিছনে আবার একটা ঘর,
এই যে সপরিবারে রিভার দেখতে।
তাহলে পুরোটাই তো আমাদের।
এইখানে ঘর,
ভালো রে, তোমাদের কত ভালো দিয়েছে।
এইবার
আসলে এটা জঙ্গল ভিউ,
এইখানটা একটু লন মতো আছে।
ওখানেও জঙ্গল ভিউ, আমাদের তো ভালো।
এইবার আমরা রিভার দেখতে যাচ্ছি।
এটা কি সুন্দর, সত্যি আমার
চলো নদী দেখিয়ে নিয়ে আসি।
আমাকে দেখাতে হবে না, আমি নিজেই দেখতে পাই।
রিভার, সুন্দর লোকেশন।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলি যাতনাময়। সে কি কেবলি চোখের জল, সে কি কেবলি দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ। আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল, সুনীল আকাশ শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল, সকলই আমার মতো। তারা কেবলি হাসি, কেবলি গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়, না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধের যাতনা যত।
আমার মাচায় উঠছি।
ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায় যায়, হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারাতে আগে কায়। আমার মতো সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে সখী যাতনা কাহারে বলে।
তো আমরা এই হোটেল থেকে চেক আউট করছি। অবশ্য আজকেও আমরা কাজিরাঙাতেই থাকবো। আর কাজিরাঙা আজকে তো সাফারি আছে আমাদের। তো এই ব্লগটা কাল থেকে কন্টিনিউ হচ্ছিলো, এই ব্লগটা আজকে আমি এখানে এন্ড করব। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে please like, share and comments and subscribe. কালকের ব্লগে আসবে কাজিরাঙার সাফারি, তো দেখতে থাকো। আশা করি নেক্সট ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো টাটা।